আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের এলাকার একটি বিশাল বড় সিম বাগানে। বাগানে এসে দেখি এখানে সিমের সাথে সাথেই কিন্তু আরেকটি সাথী ফসল হিসাবে তিনি আলু চাষ করতেছে। আপনি দেখতে পাচ্ছেন আলুর পাতাগুলো প্রায় পানের মতো দেখা যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে আলু আলু গাছে আলু ধরেছে এবং সিম গাছে মোটামুটি সিম আসা শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, বাগানটি খুব সুন্দর হয়েছে। আমি বাগানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারা আমার প্রতিটি ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। আজকে সিম সিম নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আপনাদের এই বাগানটি কিভাবে করা হয়েছে সেগুলো আমি আপনাকে আপনাদেরকে দেখাবো। আপনি দেখতেই পাচ্ছেন যে পুরো বাগানটি কিন্তু সিম বাগান, কিন্তু সিম বাগানের চারোপাশ দিয়ে কিন্তু এরকম আলুর চারা লাগিয়ে দিয়ে হয়েছে। মোটামুটি আলহামদুলিল্লাহ আলুও কিন্তু ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিম গাছের তলে কত সুন্দরভাবে তিনি মাটি দিয়ে আইল বেঁধে প্রত্যেকটা সিম গাছে প্রায় দশ ফিট দূরত্ব দূরত্ব পরপরই সিম গাছ লাগানো হয়েছে। এই পলিথিন দেওয়ার কারণ হয়েছে কারণটা হলো যে আপনার ঘাস ঘাস বেশি একটি ঘাস হবে না। যেমন আপনার এই সিম বাগান সিম বাগানটি পরিপূর্ণ হয়ে যাবে তখন এই সিম গাছের নিচে যাওয়া যাওয়া কিন্তু অসম্ভব। এজন্যই কিন্তু সিম গাছের নিচে এরকম পলিথিন দেওয়া রয়েছে যাতে ঘাসগুলো বেশি না হয়। ঘাস ঘাস বেশি হলে যখন আপনার সিম গাছটি সিম গাছ বড় হয়ে যাবে তখন কিন্তু নেড়ানো সম্ভব হবে না। আপনি দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এই সিম বাগানটি করা হয়েছে। আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।